প্রকৃতির ভারসাম্য রক্ষায় বাঘেদের টিকিয়ে রাখা খুবই জরুরি। বাঘেদের অস্তিত্ব রক্ষার তাগিদে ভারতীয় বন দফতর বিভিন্ন উদ্যোগও নিয়েছে। সেই তালিকায় রয়েছে বাঘ শুমারি। এ রাজ্যে বাঘের কথা বলতেই চলে আসে সুন্দরবনের নাম। বর্তমানে সুন্দরবনের কত বাঘ রয়েছে, তাদের গতিবিধি কেমন তা জানতে শুরু হয়েছে বাঘ গণনা। বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে সুন্দরবনের জঙ্গলে ক্যামেরা বসানোর কাজ। এবার 30 দিনের বদলে 45 দিন ধরে জঙ্গলে ক্যামেরা বসিয়ে ছবি তোলা হবে বাঘেদের গতিবিধির ছবি। ওই কাজে মোট 722টি ক্যামেরা বসাবে বন দফতর। বন দফতরের মানচিত্র অনুসারে সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প এলাকা ও 24 পরগনা বন বিভাগ এলাকায় ক্যামেরা বসানো হবে। প্রায় 350 জন বনকর্মী এই ক্যামেরা বসানোর কাজ শুরু করেছেন। সেই সর্বভারতীয় বাঘ শুমারিতে সুন্দরবনে বাঘের সংখ্যা ছিল 101টি। এরপর 2023 সালে সুন্দরবন ব্যাঘ্র প্রকল্প নিজেদের মতো করে বাঘ গণনা করে। সেই শুমারিতে সংখ্যাটা আরও বেড়েছে বলে দাবি করেছিলেন বনকর্তারা। পরিসংখ্যান অনুযায়ী এবারের গণনায় সুন্দরবনের বাঘের সংখ্যাটা আরও বাড়বে বলে মনে করছেন বনকর্তারা। গত নভেম্বর ডিসেম্বর মাসে বাঘ শুমারিতে ব্যবহৃত ক্যামেরার ছবি বিশ্লেষণ করে তেমনটাই দাবি করেছিল বন দফতর।
আমরা প্রত্যেক বছর সুন্দরবনের টাইগার এস্টিমেশনটা করি ক্যামেরা ট্র্যাপের মাধ্যমে। আমরা এবছর এটা শুরু করেছি নভেম্বর 21 তারিখ থেকে আমরা শুরু করছি, আর তার ট্রেনিং হবে 18 তারিখে। আমরা এবছর আর একটু বেশি করে কাভারেজটা করার চেষ্টা করছি। নাম্বার অফ ক্যামেরা ট্র্যাপস হবে 722 জায়গাতে হবে। আর আমরা টোটাল নাম্বার প্রত্যেক বছর 30 দিন রাখি আমরা ফিল্ডে ক্যামেরাগুলোকে। এবছর আমরা 45 দিন রাখার চেষ্টা করছি।
গভীর জঙ্গলে ইনফ্রারেড প্রযুক্তি সম্বলিত স্বয়ংক্রিয় ক্যামেরায় তোলা বাঘেদের ছবি বিশ্লেষণ করে বাঘেদের সংখ্যা নির্ধারণ করে রাখা হয়। বন দপ্তর সূত্রের খবর, এক বছরের নিচে শাবককে গণনায় ধরা হয় না। গত গণনায় 1 থেকে 3 বছর বয়সী বাঘের সংখ্যাও 20% মতো ছিল। ফলে এক বছরে যে সুন্দরবনে বাঘেদের সংখ্যা যথেষ্ট বেড়েছে বলে দাবি বন দফতরের। দক্ষিণ 24 পরগনা থেকে প্রসেনজিৎ সাহার রিপোর্ট, নিউজ টাইম।